তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো পোর্টের ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? আপনারা অনেক সময় পোর্ট করে থাকেন বা পোর্ট করতে দেখেন যে অনেক মানুষ পোর্ট করছে বা কিছু। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি পুরোটাই কথা বলবো যে পোর্ট করলে আপনার কি কি সুবিধা পাবেন আর কি কি আপনার অসুবিধা হতে পারে, আর পোর্ট হতে কতদিন সময় লাগে, পোর্ট হওয়ার পর আপনি আবার কতদিন পর পোর্ট করতে পারবেন। তো এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো পোর্ট যদি আপনি করেন তাহলে পোর্ট করতে সর্বপ্রথমে আপনি যদি কোনো দোকানে করেন তাহলে আপনার পোর্ট করতে একটু খরচটা বেশি আসবে। আর যারা দেখবেন একটু টোটোতে বা গাড়ি নিয়ে পোর্ট করতে বের হয় তাদের কাছে যদি পোর্ট করেন তাহলে আপনারা তাদের কাছে একটু সুবিধাগুলো বেশি পাবেন। তো এখনকার সময় যদি আপনারা পোর্ট করেন তো পোর্ট করতে গেলে পেয়ে যাবেন ফ্রিতে 1 মাস আনলিমিটেড কল এবং প্রতিদিন 2 জিবি করে ইন্টারনেট এখনকার সময়, ঠিক আছে? পোর্ট করতে গেলে আপনার মোবাইলে যদি রিচার্জ থাকে তাহলে সব সময় পোর্ট ফ্রিতে হয়ে যাবে। আর যদি আপনার সিমে মোবাইলে রিচার্জ না থাকে তাহলে কিছু খরচা হতে পারে। তবে এখন অনেক সময় অফার থাকে যে আপনার রিচার্জ না থাকলেও কোম্পানির লোকেরাই রিচার্জ করে আপনার সিমে পোর্ট করে দিচ্ছে। তো পোর্ট করতে আপনার কিছু রিচার্জ যদি না থাকে তাহলে খরচা হতে পারে, এটা আপনি চিন্তা করে নিন যে খরচা হবে আপনার কিছু। আর পোর্ট করার কিছু সুবিধা ও অসুবিধাগুলো বলছি। যেরকম সুবিধা হচ্ছে যে আপনার নাম্বার না বদলে ওই নাম্বারটাই রেখে আপনি পোর্ট করতে পারবেন। এতে কি হয় যে আপনার যদি কোনো অপারেটরের সার্ভিস খুব ডাউন থাকে, মানে নেট চলতে অসুবিধা হয়, ফোন করতে অসুবিধা হয়, তাহলে আপনি পোর্ট করে নাম্বার না বদলে ওই নাম্বারই রেখে আপনি অন্য কোনো কোম্পানিতে চলে যেতে পারছেন। যে অসুবিধাগুলো, অসুবিধা হচ্ছে পোর্ট করতে কিছু সময় লাগে। যেরকম আপনি যদি আজকে পোর্ট করেন তাহলে আজ থেকে 3 থেকে 7 দিনের মধ্যে আপনার সিমটা পোর্ট হবে, ঠিক আছে? তো 3 থেকে 7 দিন মতো সময় লাগে। এতে আপনার পুরোনো সিমটাই 7 দিন বা 3 দিন চলে। দিয়ে পুরোনো সিমটা চলতে চলতে দেখবেন রাত 10টা কি 11টার দিকে আপনার সিমটা বন্ধ হয়ে যায়। দিয়ে রাতে যদি আপনি আপনার সিম কার্ডটি ভরেন তাহলে আপনার সিমটায় টাওয়ার চলে আসবে। যদি আপনি রাতে না ভরেন, সকালেও ভরলেও কোনো ব্যাপার নাই, টাওয়ার চলে আসবে। পোর্ট করার পর আপনার কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন হচ্ছে যে নতুন সিমটা ভরার পরও টাওয়ার আসতে কিছু সময় লাগছে বা অনেকক্ষণ সময় নিচ্ছে যে পোর্টের যে করার পর নতুন সিমটা চালু হয়েছে সেটাতে টাওয়ার আসতে অনেকটা সময় লাগছে, ঠিক আছে, এরকম সমস্যা দেখা দিতে পারে, তো একটু ওয়েট করে যাবেন। আর অনেক সময় কি হয় যে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট যদি থাকে সিমটায়, তাহলে আপনার ওই সিমটায় টাওয়ার দেয় না, তখন আপনাকে আবার সার্ভিস সেন্টারে গিয়ে বা তাদেরকে কমপ্লেন করে আবার নতুনভাবে সিম সোয়াপ করে নিয়ে আসতে হয়, ঠিক আছে। এই সবগুলো অসুবিধা হতে পারে আপনার সঙ্গে, ঠিক আছে। আর পোর্ট করলে কোনো রকম ক্ষতি, মানে অনেক মানুষের চিন্তা ভাবনা থাকে যে আমরা যে বারবার পোর্ট করছি এতে কোনো ক্ষতি বা কিছু হবে কি না। তো আপনাদেরকে বলি যে পোর্ট করলে যদি কোনো ক্ষতি হতো তাহলে আপনার এই বিষয়টা নিয়ে সরকার হয়তো কিছু অ্যাওয়ারনেস ভিডিও বা প্রচার বা কিছু একটা কিছু পদক্ষেপ নিত। কিন্তু এখনকার সময় যে হিসাবে আমরা দেখতে পাচ্ছি এতে বারবার পোর্ট করলেও কিছু ক্ষতি হয়, এ বিষয়টা নিয়ে তো মানে ডিপলি কিছু বলতে পারছে না। তবে আমার জ্ঞানে বলা হয়, মানে মনে হচ্ছে যে কোনো রকম ক্ষতি হয় না। ক্ষতি হলে তাদেরকে এভাবে পোর্ট করতে দিত না বা কোম্পানি পোর্ট করতো না যে প্রত্যেক দিন বারবার টোটো পাঠাচ্ছে পোর্ট করতে ওরা। তো এই বিষয়টা ওরা করতো না যদি কোনো রকম ক্ষতি হতো। এটা কি হচ্ছে যে একটা কম্পিটিশন মার্কেট, ধরেন যে যেরকম যে যত কাস্টমার বাড়াতে পারে, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে তারা একটু চেপে আছে, এই জন্য তারা কম্পিটিশন করছে। তো আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে পোর্টের বিষয় নিয়ে, আরেকটা বলে দিই যে পোর্ট SMS আপনি কীভাবে বার করেন। পোর্ট SMS বার করার জন্য আপনাকে আপনার মোবাইলের মেসেজ বক্সে মেসেজ লিখে পাঠাতে হবে 1900-তে, ঠিক আছে। 1900-তে মেসেজ লিখে পাঠাবেন PORT space দিয়ে নিজের মোবাইল নাম্বারটা দিয়ে আপনার একে কি দুয়ে যেই জ নাম্বারের সিমটা আপনার থাকবে তো এই নাম্বারে আপনাকে সিলেক্ট করে সেন্ড করে দিতে হবে। তার কিছুক্ষণের মধ্যে আপনার দেখবেন ওরা 1901-এর মাধ্যমে একটা রিপ্লাই দিবে। সেই রিপ্লাইটা হয়ে গেলে আপনার পোর্ট করা যাবে, ঠিক আছে। ওই রিপ্লাইটা আপনার 4 দিন অবধি ভ্যালিড থাকে। এর মধ্যে যদি আপনার রিচার্জ শেষও হয়ে যায় তবুও আপনার কোনো সমস্যা হবে না, পোর্ট হয়ে যাবে 4 দিনের মানে ভেতরে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে কোনো রকম প্রশ্ন থাকলে জানাবেন। তো ধন্যবাদ।